নমস্কার, আজকে হলো মকর সংক্রান্তি। আজকে তার জন্য দেখুন এখানে আমি পিঠা বানাবো। এখানে নিয়েছিলাম চালের গুঁড়ি, ময়দা আর দুধ, চিনি দিয়ে কালকে আমি গুলিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দরভাবে হয়েছে। পিঠা বানাবো এটা দিয়ে। এখানে আছে ইনো, অল্প পরিমাণ ইনো দিয়ে দেবো, তাহলে পিঠাটা ভালো মুখো মুখো হবে। দেখুন ইনো তো পড়ে গিয়েছে, এখন নেড়ে নেব। দেখুন ফেটিয়ে নিচ্ছি সুন্দর করে। ফেটানোটা ভালো হলে তাহলে পিঠাটা ভালো আসবে। এখানে দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। এরকম ভাবে করে এক চামচ করে নেব আর তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। দেখুন একটা পড়ে গিয়েছে, আরেক দিচ্ছি। দেখুন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠতেছে। এখন উল্টিয়ে নেব, একটু লাল করে করে ভেজে নেব। এরকম ভাবে করে লাল করে ভেজে নেব। দেখুন একদম নরম ভিতরে। নামিয়ে নিচ্ছি। এই দেখুন একদম নরম, দেখুন ভিতরের অংশ। দেখুন দিয়ে দিচ্ছি, এক চামচ করে দেব। দেখুন কত সুন্দর। আরেকটা দিয়ে দিচ্ছি, একটু সরিয়ে দিই। দেখুন সবগুলো পিঠে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভেজেছি। দেখুন কতটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন নিচ্ছি।